তরুণ নওজোয়ানেরা, যুবকেরা, ও নবী পাকের উম্মাত উম্মাতানিরা, হযরতে হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর এক পেয়ারা ওলি বান্দা, তানার দুয়ারে এক আম্মা জান গিয়ে বললেন, ও আমার আল্লাহ পাকের ওলি হযরতে হাসান বসরী হুজুর, আমার একটা ছোট্ট সন্তান মেয়ে ছিল, আমার একটা মেয়ে ছিল, কিছুদিন আগে ইন্তেকাল করেছে। আমি মা, আমার আর ওই মেয়ে ছাড়া আর আমার কেউ ছিল না দুনিয়ায়। ওই মেয়েটার জীবনটা আজ কয়েকদিন আগে আমার আল্লাহ পাক নিয়ে নিয়েছে। আমার আল্লাহ পাকের ডাকে সাড়া দিয়ে আমার ওই কন্যা সন্তান আমার ছেড়ে বিদায় নিয়েছে। ও আল্লাহর ওলি হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহি হুজুর, আমার মেয়েটাকে দেখার জন্য আমার মনটা বড় চঞ্চল হয়ে আছে। আমি মা, আমার মেয়েকে অনেকদিন দেখতে পাইনি, আমাকে একটু দেখার ব্যবস্থা করে দেবেন? হযরতে হাসান বসরী ওই আম্মাজানের কিছু আমল দিয়েছিলেন। এশার নামাজের পরে একটু নফল নামাজ পড়ে একটু বেশি বেশি দরুদ শরীফ পড়ে শুয়ে পড়ো, আর কিছু দান খয়রাত করে দিও। তারপরের দিন হযরত হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহি বিছানায় শয্যাশায়ী অবস্থাতে, ঘুমন্ত অবস্থাতে স্বপ্ন দেখছে সেই মহিলা, যে মহিলা কবরে গেছে তার স্বপ্ন দেখছে। তার আগের রাতের বেলা আম্মাজান স্বপ্ন দেখছে তার সন্তানকে, যে তার সন্তান কবরের ভিতরে অত্যন্ত কষ্টে আযাবের ভিতরে আছে। এমন একটা সময়ে ওই সন্তান, কলিজার টুকরা সন্তান আম্মাজানকে দেখা দিয়েছে, আম্মাজান আমি বড় কষ্টে আছি, আমার আযাবের কথাটা তোমরা কেউ এতদিন জানতে পারোনি, আমি বড় আযাবে আছি, জাহান্নামের শিকল দ্বারা, জাহান্নামের জিঞ্জির দ্বারা আমাকে বাঁধা আছে। তারপরে দিন সকাল বেলায় হযরতে হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহির কাছে গিয়ে এমন করে কথাটা যখন তুলে ধরলেন, হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহি ওই রাত যখন পৌঁছে গেল, রাতের বেলা শুয়ে শুয়ে দেখতে পেলেন ওই বাচ্চার যে খবর ওর মা দিয়ে গিয়েছিল আযাবের কথাটা, আবার রাতের বেলা শুয়ে স্বপ্ন দেখছে ওই বাচ্চাটা জান্নাতের ভিতরে একটা সুন্দর চেয়ারে উপবিষ্ট আছে, একটা সুন্দর চেয়ারে বসে আছে। ওই মহিলা বাচ্চা মেয়েটি বলছে, হুজুর, ও আল্লাহর ওলি হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহি, আমাকে চিনতে পারছেন? বলছেন, না মা, আমি তোমাকে চিনতে পারছি না। বলছে, গতকালকে রে আমার আম্মাজানের সঙ্গে আপনার দিদার হয়নি, কথা হয়নি, আমি সেই মেয়ে। কি ব্যাপার তুমি এরকম ভাবে, তুমি তো আযাবের ভিতরে ছিলে, তোমার মা বলে গেছে। বলছে, ঠিকই বলেছিল, কিন্তু দিনের বেলা হঠাৎ এক আল্লাহর এক মাহবুব বান্দা আমার কবরের ধার থেকে যাচ্ছিলেন। যাওয়ার সময় তার কবরটা দেখে একটু তার হৃদয়ে একটু ব্যথা লেগেছে। কবরের ধারে দাঁড়িয়ে একটু তওবা ইস্তেগফার করেছে। করার পরে কোরআন পাকের কয়েকটি আয়াত তিনি তেলাওয়াত করেছেন। তারপরে তিনি দরুদ শরীফ পাঠ করে একটু আমরা কবরবাসী 70,000 কবরবাসী আমরা এই কবরে শুয়েছিলাম, সেই কবরবাসীদের জন্য রুহের মাগফিরাতের জন্য একটি দোয়া করেছিলেন। আমার আল্লাহ রব্বুল আলামিন সেই দোয়াটা কবুল করে আমাদের জান্নাতের সুমহান স্থান দান করেছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে দরুদ শরীফের বরকত অনেক। সেই দরুদ শরীফ পড়তে হে মুসলমান আমরা কিন্তু কুণ্ঠিত বোধ অনেকেই করি। আজকের কোন পার্টির হয়ে কোন দলের হয়ে স্লোগান দিতে আমাদের কোনো লজ্জিত হই না। আমরা হাত তুলে কত কিছুই না স্লোগান দিয়ে যাই। যখন কোন মাহফিলে বসে বসে ইসলামের খাতিরে, আল্লাহ আল্লাহ রসুলের খাতিরে যখন কোন স্লোগান দিতে বলি, এ মুসলমানের জবান থেকে বার হতে চায় না। কারণ কি জানেন? সেটা হলে একমাত্র কেবলমাত্র শুধুমাত্র শয়তানের ওয়াসওয়াসা ধোঁকা ছাড়া আর কিছু নয়। ঠিক বললাম না বেঠিক বললাম? কারণ সারা বছর তার ভিতরে তওবা নাই, দরুদ নাই, নামাজ নাই, রোজা নাই, এতগুলো ইসলামের যে সকল কাজগুলো আছে যত বাধা এর ভিতরে, কিন্তু দেখবেন অন্যান্য দুনিয়ার কোনো কিছুতে তাদের বাধা নাই, সমস্ত কাজ তাদের দ্বারা হয়ে যায়। কিন্তু ইসলামের কাজ নামাজ পড়তে গেলে বলে আমার সমস্যা, রোজা রাখতে গেলে সমস্যা, দরুদ পড়তে গেলে বলবে সমস্যা, ইস্তেগফার পড়তে গেলে বলবে সমস্যা। তার মানে এক কথায় আমরা মোমেন হতে আমরা চাই না। কারণটা কি? শয়তান আমাদের প্রকাশ্য শত্রু, ঠিক না বে ঠিক? তাহলে শয়তান থেকে পানাহ পেতে গেলে বেশি বেশি তওবা, বেশি বেশি দরুদ ও সালাম পাঠ করতে হবে। কারণ এই বিশ্ব নবীর ভালোবাসা অর্জন করতে গেলে হক সহকারে, পরিপূর্ণ হক সহকারে আমার আপনার ভালোবাসা দিতে হবে। আমার রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোনার জবান ইরশাদ করে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ও নবী পাকের উম্মাত উম্মাতানিরা, সোনার মালিকেরা, তরুণ নওজোয়ানেরা, আম্মা জানেরা, ও চাচু জানেরা, শুনে রেখে দেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার প্যারা প্যারা উম্মতেরা, লা ইউমিনু, তোমরা অতক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না, আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা অতক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ মুমিন হতে পারবে না, তোমার আব্বা, তোমার মা, তোমার সন্তান, তোমার বিবি, তোমার বাচ্চা থেকে শুরু করে তোমার ভাই, বাপ, চাচা, আত্মীয় স্বজন সকলের চাইতে, এমন করে তোমার নামাজ, তোমার রোজা, তোমার হজ, তোমার যাকাত, এমন করে তোমার জীবনের যা কিছু ভালো কাজ আছে সব চাইতে, এমনকি জীবনের চাইতেও আমি রসুল আমাকে যদি তোমরা ভালোবাসা না দিতে পারো, অতক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ মোমেন তোমরা হতে পারবে না।
কি বোঝা গেল এর দ্বারায়? বিশ্বনবীর এই বার্তায় আমরা কি বুঝতে পারলাম? যেটা বুঝতে পারলাম এটাই, অতক্ষণ পর্যন্ত তোমরা পূর্ণাঙ্গ মোমেন হতে পারবে না যতক্ষণ না তোমরা তোমাদের আল আওলাদ বংশ পরম্পরা, এমনকি তোমার নামাজ, তোমার রোজা, তোমার হজ, তোমার যাকাত সব কিছু চাইতে, এমনকি তোমার জীবনের চাইতেও বেশি আমি রসুল আমাকে ভালোবাসতে হবে, আমার অনুসরণে ইত্তেবা করতে হবে, তারপর তোমরা পূর্ণাঙ্গ মোমেন হবে। বুঝতে পারছেন সোনার মানিক? হ্যাঁ, এ কথাটা মাথায় রাখতে হবে না, হবে না? হ্যাঁ, সেই নবীর ভালোবাসা আমরা আজকের আমাদের বাড়িতে অ্যান্ড্রয়েড ফোন উঠে গেছে, প্রত্যেকটা পরিবারের ভিতরে দেখবেন ছেলেমেয়েরা কার্টুন নিয়ে ঘাঁটছে, বিভিন্ন রকমের পাবজি, ফ্রি ফায়ার থেকে শুরু করে বিভিন্ন রকমের। এখন বর্তমান সমাজে প্রত্যেকটা বাড়িতে এক একটা ছেলের হাতে যদি ফোন না দেওয়া হয় ভাত খায় না। ঠিক বললাম নাকি না? সোনার মানিকেরা, আজকের আমাদের তো উচিত ছিল গার্জেন হিসাবে, আব্বু হিসাবে, চাচু হিসাবে, মা হিসাবে আমাদের কর্তব্য ছিল ওই সকল সন্তানদের বিশ্বনবীর ভালোবাসা তাদের অন্তরে দেওয়া, বিশ্বনবীর আখলাক, বিশ্বনবীর পুরো জীবনটা তাদেরকে শোনানো, ইসলামিক জীবন তাদেরকে গড়ানো। আজকের এই সমাজের বুকে দেখা যায় আমরা আমাদের বাচ্চাদের কোরআন শিক্ষা দিতে পারি না। মসজিদের মক্তব আছে, ইমাম সাহেবরা পড়ায়, সেখানে মাসে 50 টাকা করে দেওয়া হয়। যদি দেওয়া যায় তা আমার সন্তান 6 মাসে কোরআন পড়তে পারে, এক বছরে কোরআন পড়তে পারে। কিন্তু আজকে দুঃখের বিষয়, এক একটা বাচ্চা ইংলিশ মিডিয়ামে পড়তে গেলে তার বিভিন্ন জায়গাতে যদি টিউশনি দেওয়া হয় 300, 400, 500, এমনকি হাজারো টাকা পর্যন্ত তাদের টিউশনি দিতে হয়। কিন্তু 50 টাকার বদৌলতে যদি একটা সন্তান কোরআন শিখতে পারে, সেই সুযোগটা আমাদের সন্তানদের আমরা দিই না। তাহলে ইসলাম সম্পর্কে আমাদের ধারণা কতটুকু খারাপ বুঝতে পারছেন? হায় হায়, আমরা মুসলমান তো, আমরা মুসলমান বলে দাবি করি, এটাই তো সবচেয়ে বড় লজ্জার বিষয়, তাই নয় কি? মুসলমান বলে দাবি করি, আমরা আমাদের সন্তানদের কোরআন শিক্ষা এখনো পর্যন্ত দিতে পারি না। ও তরুণ নওজোয়ানেরা, যুবকেরা, ও আমার আল্লাহ পাকের রসুলের উম্মতেরা, আমরা ইসলামের মুসলমান বলে দাবি করি, কিন্তু আমরা আমাদের সন্তানদেরও বিশ্ব নবী সম্পর্কে জানাই না। কি করে ওই সন্তানগুলো আমরা কিভাবে আমরা আশা রাখি ওই সন্তানগুলো বড় হয়ে বাপ মাকে ভাত দিবে, নতুবা বাপ মাকে ভালোবাসা দেবে? কি করে আশা রাখবো আমরা? আমরা আশা রাখতে পারি ওই সন্তান বড় হয়ে বাপ মাকে ভালো নজরে দেখবে বলে আশা করা যায়? কারণ তোমার আমার মতন গার্জেন আমরা আমাদের সন্তানদের নবী প্রেমিক করতে পারি নাই, মসজিদ মুখো করতে পারে নাই, কোরআনওয়ালা হতে শিখাই নাই। শুনে রেখে দেন, জেনে রেখে দেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন তোমাদের সন্তানেরা 7 বছর হয়ে যাবে তখন তোমরা তাদেরকে নামাজের জন্য তোমরা তালকিন দিয়ে দাও। 7 বছর পার হয়ে যাবে, নামাজ না পড়লে তাদেরকে তোমরা আঘাত করো।
নামাজের জন্য সন্তানদের আঘাত করো, একটু পেটা দাও, শাসন করো। কিন্তু আমরা কি করি? আমরা তার বিপরীতটা করি। আফসোস বড় এটাই। খারাপ লাগছে আপনাদের? গায়ে লাগছে? গায়ে একটু লাগুক, কারণ আজকের যে পবিত্র দিনে বিশ্ব নবীর ভালোবাসা নিয়ে বসেছি, বিশ্ব নবীর কথা তো বলতেই হবে, দয়ার নবীর ভালোবাসায় হক কথা বলতে হবে। আর হক কথা বললে সমাজে কিছু লাগবে, এটা স্বাভাবিক। কারণ এমন একটা সময় বিশ্ব নবী নবুয়ত প্রাপ্তির পরে যখন বিশ্ব নবী ইসলামের জন্য যখন দাওয়াত দেয়, ইসলামের শুরুয়াতে প্রাককালে যখন ইসলামের সূচনা মানে চতুর্দিকে ইসলাম ছড়িয়ে পড়ছে, ইসলামের শত্রু কারা করেছিল? আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, আবু জেহেলের সন্তান ইকরামা, এরকম করে তারা মক্কার জমিনে কুফারে কুরাইশরা তারা ইসলামটাকে প্রচার প্রসার না করতে দেওয়ার জন্য অনেক রকমের ছলা কৌশল করেছিল। বিশ্বনবীকে বলেছিল, এই আরবের জমিনে সব চাইতে ধনাঢ্য করে দেবো তোমাকে। বিশ্বনবীকে অফার করেছিল। বিশ্বনবীকে বলা হয়েছিল যে আরবের সবচাইতে সুন্দরী মহিলা তোমাকে বিয়ে দেওয়া হবে, তুমি কি চাও বলো, তোমাকে সব দেওয়া হবে, তবে তুমি ইসলাম থেকে তুমি আমাদের সেই বাপদাদার ধর্মে ফিরে এসো। কিন্তু তিনি আসেনি, ইসলামের প্রচার প্রসার বাড়াতে যায়। এরা আবু জেহেল, তার সন্তান ইকরামা, তারা চেষ্টা করেছে কিভাবে রোখা যায়, শাস্তি বিশ্ব নবীকে দিতে না পেরে চেষ্টা করলো যে যারা বিশ্ব নবীর সাঙ্গপাঙ্গ হয়ে যাচ্ছে, অনুসরণ করছে, ইত্তেবা করছে, তাদেরকে রোখা যায় কিভাবে সেটা দেখা যাক। দারুন নাদওয়া নামক একটা স্থান আছে, সেই স্থানে বৈঠক চলছে, কুফারে কুরাইশদের বৈঠক। সেই বৈঠকে ইকরামা ঘোষণা দিচ্ছে, আজ থেকে নবী মুহাম্মদ, নবী বলে যে দাবি করছে, ওই নবী মুহাম্মাদের যারা ভালোবাসবে তাদের একমাত্র কেবলমাত্র শাস্তি হবে মৃত্যুদণ্ড। আল্লাহ বলছে, থাম, তোর এই আইন তোকে জারি করাচ্ছি, তোর আইনটা তোকে জারি করাচ্ছি, সর্বপ্রথম ওই ফাঁসির দড়িতে তোকে লাগাবো। বুঝতে পারছেন কে এই কথাটা বলেছিলেন? ইকরামা। ইকরামা কে ছিলেন? আবু জেহেলের পুত্র ইকরামা। ও যে ইসলামের বিশাল বড় আকৃতির প্রধান শত্রুর ভিতরে ইকরামা, আবু জেহেল তারা ছিলেন প্রথম সারিতে। আবু জেহেলের পুত্র ইকরামা যখন না দারুন নাদওয়া, বিশ্বনবীর একদম ঘরের কাছাকাছি দারুন নাদওয়া যে বৈঠকখানা, সেখানে কুফারে কুরাইশরা এসে বৈঠক করে বলছে যে যারা বিশ্বনবী হযরত মুহাম্মদকে যখন যারা ভালোবাসবে, যারা অনুসরণ করবে, তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হবে।
Incoming voice call from R0
সোনার মানিকেরা, ও নবী পাকের উম্মতেরা, জেনে রেখে দিন কেমন শত্রুতা করেছিলেন আর বিশ্ব নবীর সঙ্গে সাক্ষাৎ হওয়ার পরে তাদের মূল ভাবমূর্তিটা কেমন হয়ে গেছিল। সোনার মানিকেরা, তরুণ নওজোয়ানেরা, দারুণ নাদওয়াতে ঘোষণা দেওয়া হলো, নবীকে যারা নবী বলে মেনে নিয়ে অনুসরণ করে চলবে, যারা ভালোবাসা দেবে, ওই সমস্ত আরবের মানুষ দিগকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। আমার আল্লাহ বলছে, অমাকারু আমাকরাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। ও বান্দা, তুই আমার রসুলের প্রতি তুই চক্রান্ত করছিস, আমি তোর জন্য বড় চক্রান্ত করে রেখে দিয়েছি। ও তরুণ নওজোয়ানেরা, যুবকেরা, নবী পাকের উম্মাত উম্মাতানিরা, ওই সময় এমন করে দেখা যায় ওই আবু জেহেলের পুত্র ইকরামা বৈঠক সারার পরে রাস্তায় এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন ইলহাম দিয়ে বিশ্ব নবীকে একটু জাগিয়ে দিলেন, ও রসুল, তুমি ওই পথ দিয়ে একটু যেতে শুরু করো। বিশ্ব নবী এমন করে একটু বাড়ির সাইড থেকে একটা রাস্তা ধরে এমন করে যেতে শুরু করলেন, প্রতিমধ্যে ইকরামার সঙ্গে সাক্ষাৎ হয়ে যায়। ইকরামার সঙ্গে সাক্ষাৎ হয়ে যায়। কিছুক্ষণ আগে, 5 মিনিট আগে দারুণ নাদওয়াতে ঘোষণা দিয়েছে, বিশ্বনবীর যে ভালোবাসবে, নবী মুহাম্মাদের যে ভালোবাসবে, তার জীবন পুরো শেষ করে দেওয়া হবে, তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। সর্বপ্রথম সেই ইকরামার সঙ্গে বিশ্বনবীর সাক্ষাৎ হয়ে যায়। যেই না সাক্ষাৎ হয়েছে, সঙ্গে সঙ্গে সামনাসামনি দেখা সাক্ষাৎ যেই হয়েছে, কেতাবের ভিতরে এসেছে বিশ্বনবীর সঙ্গে তৎকালীন সময় যা দেখা হয়েছে, সে একেবারে হেদায়াত প্রাপ্ত হয়ে ইসলামের ভিতরে দাখিল হয়ে গেছে, আল্লাহ রসুলের ভালোবাসায় প্রেমে পড়ে গেছে, নতুবা সে একেবারে জাহান্নামে ঢুকে গেছে। দুটোর ভিতরে একটা হবে। এখন ইকরামাকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিয়েছেন। ইকরামা যখন বিশ্বনবীর সামনে গিয়েছে, তখন বিশ্বনবীকে জড়িয়ে ধরে কোলাকুলি করতে লাগলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আলিঙ্গন করতে শুরু করে দিলেন, জোরে বলুন সুবহানাল্লাহ। যে ব্যক্তি ওই তৎকালীন সময় যে ব্যক্তি নবী মুহাম্মাদের সঙ্গে সম্পর্ক করলে মৃত্যুদণ্ড দেব বলে যে সর্বপ্রথম ঘোষণা দিয়েছে, আল্লাহ পাক তার সঙ্গে বিশ্বনবীর সাক্ষাৎ প্রথম ঘটিয়ে দিয়েছেন এবং এমন করে তার সঙ্গে মুসাফা, মুআনাকা, কোলাকুলি আর যা কিছু আছে সব করিয়ে নিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এদিকে সঙ্গে সঙ্গে একদম মক্কার কুরাইশের কুফারে কুরাইশদের ভিতরে খবর ছড়িয়ে গেল যে ইকরামার সঙ্গে নবীর মুহাম্মাদের দেখা হয়ে গেছে। জোরে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার সঙ্গে যখন দেখা হয়ে গেছে, দেখা হয়ে যাওয়ার পরে এখন ভালোবাসা সৃষ্টি হয়ে গেছে। আবু জেহেল বলছে, হ্যাঁ রে, তুমি তো আমার সন্তান, তুই তো আমার সন্তান, একটু আগে না তুই এই পরোয়ানা জারি করলে যে ব্যক্তি নবী মুহাম্মাদের সঙ্গে ভালোবাসা রাখবে তার মৃত্যু জারি হয়ে গেছে।
সর্বপ্রথমে তুমি দেখা করলে, তা তুই যখন দেখা করেছো এক কাজ করো, তুমি ওখান থেকে ফিরে এসো, বিশ্বনবীর ভালোবাসা তোমার ভেতর রাখো না, ওটা ভুল করে হয়ে গেছে বলো। বলছে আব্বা জান শুনে রেখে দেন, ও আমার আব্বা জান, আমি ইকরামা, আমি এমন করে এমন করে আমি দারুণা দোয়াতে ঘোষণা দিয়েছিলাম, কিন্তু না জানি কি হয়েছে, প্রতিমধ্যে যখন বিশ্বনবী আল্লাহর পেয়ারা হাবিবের সঙ্গে দেখা হয়ে গেছে, আমি এমন করে ইকরামা, আমার অন্তরে কি যেন একটা ভালোবাসার হৃদয়ে ঢেউ উঠে গেছে, আমি ইকরামা আমি আর সহ্য করতে পারলাম না, আমি ইকরামা, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজা থেকে ভালোবাসা হয়ে গেছে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। বুঝতে পারছেন? বিশ্বনবীর সঙ্গে দেখা হয়ে যাওয়ার পরে এদিকে তো কুফারে কুরাইশেরা, আবু জেহেল, আবু লাহাব যারা ছিল সবাই বলছে, এই ইকরামা তুই ফিরায়, এখনো সময় আছে, নতুবা তোর মৃত্যুদণ্ড। বলছে আব্বা জান আমাকে ক্ষমা করবেন, আমার যা শাস্তি আছে যদি মৃত্যুদণ্ড থাকে আমাকে দিয়ে দাও, কিন্তু আমি আর বিশ্বনবীর সেই ভালোবাসা থেকে আমি কাটতে পারবো না, এই ভালোবাসা আমি কেটে দিতে পারবো না। পেয়ারা হাজেরিন, ও নবী পাকের উম্মতেরা, হযরত ইকরামা তার লাস্টে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলা হয়েছে, কারণ সে দুর্ভাগা থেকে হতভাগা থেকে সে সৌভাগ্যবানদের তালিকা আল্লাহ পাক তার নামটা উঠিয়ে দিয়েছিলেন লাস্টে। পরিশেষে সে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। তার মধ্যে ওই ইকরামা, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা যারা বেঁচে ছিলেন তাদেরকে লক্ষ্য করে বলেছিলেন, ও আমার কুফারে কুরাইশরা, তোমরা জেনে রেখে দাও, আমি আজকের ইকরামা তোমাদের কাছে ঘোষণা দিচ্ছি, আমার যদি মৃত্যুর পরোয়ানা জারি হয় হবে, কিন্তু আমি বিশ্বনবীর ভালোবাসা থেকে আমি এক চুল পরিমাণ নড়ব না। জোরে বলুন সুবহানাল্লাহ। আর তাই করলেন। তাহলে তুমি মৃত্যুর জন্য প্রস্তুতি নিয়ে নাও। ইকরামা মৃত্যুর জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছে। কি করা যাবে? বলছে তুমি মৃত্যুর কিভাবে মৃত্যু তোমার হবে সেটা তুমি বেছে নাও। আবু জেহেল বলছে তোমাকে আমরা মারবো না, কষ্ট হবে, তোমাকে হাত পা বেঁধে গভীর অরণ্যের জঙ্গলে ফেলে দিয়ে আসবো। বলছে ঠিক আছে তাই দাও। রাতের অন্ধকারে দুর্গম পথ ধরে হাত পা বেঁধে দিয়ে হযরতে ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এমন করে হাত পায়ে বেঁধে দিয়ে, হাত পা দুটি বেঁধে দিয়ে এমন করে গভীর অরণ্যের মধ্যে গভীর জঙ্গলের ভিতরে ছেড়ে দিয়ে আসে। ও তরুণ নওজোয়ানেরা, যুবকেরা, শুনে রেখে দেন, জেনে রেখে দেন, হযরতে ইকরামা আল্লাহ তাআলা আনহুকে তখন ইসলাম ধর্ম গ্রহণ করেননি। ইকরামাকে জঙ্গলে ছেড়ে দিয়ে আসার পরে রাত বড় গভীর, রাত বড় গভীর, ওই রাতের অন্ধকারে হযরত ইকরামা শুয়ে আছে, হাত পা গুলো বাঁধা আছে ওই জঙ্গলের ভিতরে। রাতের অন্ধকারে বড় ভয় করে, বড় ভয় করে, বড় ভয় করে। অন্ধকার, ঘুটঘুটেময় অন্ধকার, ওই অন্ধকারের ভিতরে দেখতে পেলেন ওই রাতের অন্ধকারে চতুর্দিকে টর্চ লাইটের মতন কি যেন জল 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 করে। ইকরামার অন্তরে হৃদয়ে দা এমন করে টের পেয়ে গেছে, এগুলো হয়তো বনে জঙ্গলের বড় বড় জন্তু জানোয়ারেরা। ওই সময় চিৎকার দিয়ে বলেছিলেন, ও বন জঙ্গলের, ও বন জঙ্গলের, ও বনে জঙ্গলের জন্তু জানোয়ারেরা, তোমরা আর দেরি করো না, দেরি করো না। আমি ইকরামা তোমাদেরকে বলি, আমি আজ নবী মুহাম্মদকে ভালোবাসার পরে আমি ইকরামা, আমি মৃত্যুর জন্য প্রস্তুতি নিয়ে আছি। তোমরা তোমাদের ক্ষুধা নিবারণের জন্য এমন করে আমাকে তোমরা ছিঁড়ে কুড়ে খেয়ে নাও, আর তোমরা দেরি করো না। এই কথা বলার পরে বনে জঙ্গল থেকে গভীর অরণ্যের ভিতর থেকে এমন করে ওই টর্চ লাইটের মধ্যে হতে এমন করে জন্তু জানোয়ারেরা আগিয়ে আগিয়ে কাছে এসে বলে, ও ইকরামা, তুমি ঘাবড়ে যেও না, ঘাবড়ে যেও না, তোমার বলারও সময় দিতাম না, কারণ তুমি শুনে রেখে দাও, জেনে রেখে দাও, তুমি যে দুনিয়ার জমিনে যে মুস্তফার সঙ্গে আলিঙ্গন করেছো, কোলাকুলি করেছো, এমন একটা বন্ধুর সঙ্গে তুমি তেলা এমন করে কোলাকুলি করেছো, যার কারণে তোমার শরীর মোবারক থেকে শরীরটা মোবারক হয়ে গেছে, তোমার শরীরটা পাক হয়ে গেছে, তোমার শরীর থেকে আল্লাহর জান্নাতের সুঘ্রাণ আসতে শুরু করেছে। ওই ইকরামা তার কারণে তোমাকে আমাদের জন্য আল্লাহ রবুল আলামিন তোমাকে খাওয়া হারাম বানিয়ে দিয়েছে। জোরে বলা যায় না সুবহানাল্লাহ? কার ভালোবাসায়? বিশ্ব নবীর ভালোবাসায় শরীর থেকে এমন ভাবে সুগন্ধ ছড়াতে শুরু করে দিয়েছে, যার কারণে বনে জঙ্গলের পশুরা, জীবজন্তুরা তারা বলছে যে জান্নাতি সুগন্ধ তোমার ভিতর থেকে ছড়াচ্ছে, তোমার জন্য খাওয়াটা আমাদের জন্য আল্লাহ পাক হারাম বানিয়ে দিয়েছে, অতএব তোমার দড়িগুলো খুলে দিলাম, তুমি চলে যাও। আবার দড়িটা খুলে দেওয়ার পরে টুকটুক করে হাঁটি হাঁটি পা করে চলে আসলেন বাড়িতে। আসার পরে এরা তো অবাক যে তোমাকে বেঁধে দিয়ে আসলাম, কে ছেড়ে দিল তোমাকে? বলছে কি বলবে, এমন একটা মানবের, এমন একটা মানুষের, ওই রবের, এমন একটা রসুলের ভালোবাসা দিয়েছি আমি ইকরামা ভালোবেসে ফেলেছি, যার দরুন আজকের আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জঙ্গল থেকে জীব জন্তুদের জন্য আমার খাওয়াটা হারাম বানিয়ে দিয়েছে, তোমরা কি করবে করো। এই কথা বলার পরে আবারও বলছে যে তোমাকে তো মরতেই হবে, তাহলে কি করা যায়? বলছে তাহলে এক কাজ করো, আমাকে সাগরে সমুদ্রের মধ্যে ফেলে দিয়েছো। তৎকালীন সময় লোহিত সাগরের মধ্যে ফেলে দেওয়ার জন্য প্রস্তুতি নিলেন। সোনার মালিকেরা, হযরত ইকরামা রাদিয়াল্লাহু তাআলা ইসলাম ধর্ম তখন গ্রহণ করেননি, মাথায় রাখবেন। তখন কতটা প্রেম ভালোবাসা রসুলের প্রতি দিয়েছিলেন, একটু ভাবার দরকার আছে না নাই? দরকার আছে তো নাকি? হযরত ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর জন্য সব সময় রাজি খুশি হয়ে রয়েছে, তোমরা আমাকে যেভাবে মৃত্যু দিতে চাও দাও। তারা প্রস্তুতি নিলেন লোহিত সাগরে সমুদ্রে ফেলে দিয়ে আসা হবে। তাই নেওয়া হলো, আবারও হাত পা বেঁধে গভীর সমুদ্রে ফেলে দেওয়ার জন্য লোহিত সাগরে নিয়ে যাওয়া হলো, ফেলে দেওয়া হলো। পানির তলায় চলে গেল। যাওয়ার পরে বড় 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 সমুদ্রের যে সকল মাছগুলো আছে তারা এসে চতুর্দিকে ঘিরে দাঁড়িয়ে আছে। ইকরামা বলছে, ও সমুদ্রের মাছগুলো, প্রাণীগুলো, তোমরা কেন আমাকে খাচ্ছ না? আমাকে